আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন আপনাদের জন্য নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে যুব উন্নয়ন অধিদপ্তর থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি, freelancing প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি। তো বাংলাদেশে আটচল্লিশটি জেলা থেকে ছেলে এবং মেয়ে প্রার্থী আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সের ভেতরে যারা আছেন তাদেরকে এই freelancing প্রশিক্ষণে ভর্তি হওয়ার জন্য আহ্বান করা যাচ্ছে। তো এখানে আপনারা ফ্রিতেই কিন্তু freelancing প্রশিক্ষণ নিতে পারবেন। তো এখানে বাংলাদেশের আটচল্লিশ জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো যারা এখানে ধরেন বেকার বসে আছেন, বাসায় বসে আছেন, তো তারা কিন্তু এই প্রশিক্ষণটা নিতে পারেন এবং আপনার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে নিতে পারেন। তো আশা করব আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নতুন কোনো যুব উন্নয়ন অধিদপ্তর থেকে বিজ্ঞপ্তি আসলে সাথে সাথে আপনারা পেয়ে যান। এবং এই বিষয়ে যদি কোনো ভিডিও নতুন কোনো ইয়া আসে, অপশন আসে বা নতুন করে কোনো যদি নিয়োগ আসে সেটাও জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা এখানে দেখতে পারতেছেন freelancing কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি। এখানে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দেশের আটচল্লিশ জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবক যুবদের freelancing প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি শীর্ষক প্রকল্পের আওতায় নিয়োজিত প্রশিক্ষণ প্রতিষ্ঠান e learning and earning limited, seven South Kalyanpur, Mirpur road, Dhaka বারোশো সাত কর্তৃক পরিচালিত আগামী পহেলা জুলাই দুই হাজার পঁচিশ হতে তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত তৃতীয় ব্যাচে তিন মাস মেয়াদী ছয়শো ঘন্টাব্যাপী freelancing কোর্সে ভর্তির জন্য নির্ধারিত আটচল্লিশ জেলার আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী কমপক্ষে এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ কর্মপ্রত্যাশী যুবক ও যুবনারীর নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে জেলা সমূহ দেওয়া রয়েছে। আচ্ছা, এই জেলার বিষয়টা আমি আপনাদেরকে ভিডিওর শেষের দিকে বলে দিব। প্রথমে আমি আপনাদেরকে অনলাইনে আবেদন যে নিয়মাবলী বা পদ্ধতি এই সকল বিষয়ে কথা বলি। তো এখানে অনলাইন আবেদন লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কে ক্লিক করে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদনপত্র এখানে দেওয়া রয়েছে, দেখতে পারতেছেন যে অনলাইনে দরখাস্ত আগামী বারো ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত করা যাবে। ঠিক আছে, সফলভাবে আবেদন দাখিলের পর অনলাইনে পরীক্ষায় প্রবেশপত্র অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। উল্লেখ্য যে পরীক্ষার সময় সকল পরীক্ষার্থীকে আবেদনের সময় প্রাপ্ত অ্যাডমিট কার্ড প্রবেশপত্র সাথে আনতে হবে। নির্ধারিত তারিখ ও সময়ের পর আবেদনের লিঙ্ক স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে এবং আবেদন করার কোনো সুযোগ থাকবে না। বৈধ আবেদনকারীদের লিখিত পরীক্ষা আগামী সতেরো ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার স্থান ও সময়সূচি এস এম এস এর মাধ্যমে জানানো হবে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা আগামী উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিত হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা আগামী তেইশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশ করা হবে। তো যুব উন্নয়ন অধিদপ্তরের স্ব স্ব জেলার উপপরিচালকের সভাপতিত্বে গঠিত প্রশিক্ষণার্থী ভর্তি সংক্রান্ত কমিটি কর্তৃক প্রশিক্ষণার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষার মাধ্যমে পরীক্ষার্থী ভর্তির ব্যবস্থা করা হবে। প্রশিক্ষণে অংশগ্রহণের জন্য কোনো প্রকার ফির প্রয়োজন হবে না। অধিকতর প্রশিক্ষণ এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন, অধিকতর প্রশিক্ষণার্থীরা দৈনিক দুইশো টাকা হারে যাতায়াত ভাতা, সকালের নাস্তা, দুপুরের খাবার, বিকালের নাস্তা পাবেন এবং প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ পরীক্ষার্থীদের সনদ প্রদান করা হবে। কর্তৃপক্ষ এই বিজ্ঞপ্তি বাতিল, পরিবর্তন ও পরিবর্তন করার ক্ষমতা রাখে। তো এখানে জেলা সমূহ রয়েছে, যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ঢাকা বিভাগে নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর। ময়মনসিংহ বিভাগ থেকে ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা। চট্টগ্রাম বিভাগ থেকে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া। রাজশাহী বিভাগ থেকে চাঁপাইনবাবগঞ্জ, এরপর রয়েছে নওগাঁ, এরপর রয়েছে বগুড়া, এরপরে নাটোর, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ। এরপরে খুলনা বিভাগ থেকে রয়েছে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া। এরপর রয়েছে রংপুর বিভাগ থেকে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর এবং পঞ্চগড়। এরপর রয়েছে বরিশাল বিভাগ, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা। সিলেট বিভাগ থেকে হবিগঞ্জ ও মৌলভীবাজার। এই সকল জেলার প্রার্থীগণ আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো সবার উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে যারা এসএসসি বা এইচএসসি পাশ করে বসে আছেন, চাকরি করবেন বা কোনো কিছু করবেন বা নিজের ভবিষ্যৎ গড়বেন, তাদের জন্য এটা কিন্তু একটি বিশাল সুযোগ, যেখানে আপনারা ফ্রিতে আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন এবং সেই ফ্রিতে প্রশিক্ষণ নেওয়ার পরে আপনি কিন্তু প্রায় আঠারো থেকে বিশ হাজার টাকার মতো এখান থেকে আপনি একটা ভাতা পাবেন। প্রতিদিন দুশো টাকা করে হলে আঠারো থেকে বিশ হাজার টাকার মতো একটা ভাতা পাবেন। যেহেতু তিন মাস ব্যাপী এই কোর্সটা, যেহেতু একদম ফ্রিতে করানো হবে, কোনো প্রকার টাকা লাগবে না কোর্স করতে। তো বন্ধুরা, সবার জন্য এখানে একটাই আমি আবেদন করব যে সবাই এখানে আবেদন করবেন যাদের ইচ্ছা আছে যে নিজে কিছু ইনকাম করার বা নিজের ভবিষ্যৎ গড়ে নেওয়ার। তো যারা এই ভিডিওটি দেখতেছেন বা আপনাদের যারা বন্ধু বান্ধব আছে বা রিলেটিভ আছে তাদের মাধ্যমে এই ভিডিওটি বা তাদেরকে আপনার দেখানোর জন্য এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।